ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। কে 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 কি করতেছেন? দাওয়াত দিতেছেন। ও আমার বান্দা বান্দিরা, শান্তি সুখ সমৃদ্ধি সফলতা কামিয়াবি উন্নতি কোথায় খুঁজতেছ? না না, কোথাও পাবে না। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়্যুল হামীদ। হে মানব সম্প্রদায়, তোমরা সবাই ফকির মিসকিন গোলাম, গোলামের গরুর গোলাম, একমাত্র প্রশংসিত ধনী কেন কে? জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। সেই সুরে সুরে মিলাইয়া রহমতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মেহনত লাগে, কষ্ট লাগে, কলব খারাপ হয়ে গেছে, তাজা করা ফ্যাক্টরি এটা, ঠিক না বেটি? নাই কোন উপাসক, নাই কোন রক্ষাকর্তা, নাই কোন ত্রাণকর্তা, নাই কোন ইজ্জত বেইজ্জত হায়াত মতের মালিক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। এই দাওয়াত যারা গ্রহণ করছে তাদেরকে তালিমের মাদ্রাসায় ভর্তি করছে। সেই মাদ্রাসার নাম কি? চিৎকার করে বলেন আল জামিআহ।
লজ্জা লাগে? জোরে বলেন। কেমব্রিজ ভার্সিটি নয়, অক্সফোর্ড ভার্সিটি নয়, নাস্তিকদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান অক্সফোর্ড ভার্সিটি, কেমব্রিজ ভার্সিটি। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন আল জামিআহ দারুল আরকাম, আল জামিআহ আসহাবুস সুফফা, উস্তাদ রাসূলুল্লাহ, মাদ্রাসা বাইতুল্লাহ, নিসাব কিতাবুল কিতাবুল্লাহ, ইমতিহান লেনে ওয়ালা খুদ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবহুম লিত্তাকওয়া। কে ফরসে মাদ্রাসা আরশে পরীক্ষা, এটা দুনিয়াবি তামাশা নয়, ঠিক না ব্যাঠিক? পরীক্ষক আল্লাহ। আসহাবে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের কলবের মধ্যে বারোটা রোগ হইছে। কয়টা? এইভাবে দুহাত তুলুন। গ্যাস্ট্রিক চিকিৎসা না করলে আলসারে পরিণত হয়। ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে গুনাহে সগীরা করতে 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 কলবের মধ্যে বারোটা রোগ হয়ে গেছে। স্বয়ং আল্লাহ বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। ও আমার বান্দা বান্দিরা, তোমাদের কলবের মধ্যে তোমাদের কলবের মধ্যে গুনাহে সগীরা করতে করতে চিকিৎসা না করার কারণে বারোটা রোগ হয়ে গেছে। চিৎকার করে বলেন শিরক। আসতে কেন? চিৎকার করে বলেন শিরক, বেদাত, কুফ, কুসংস্কার, অহংকার, অহমিকা, আমিত্ব, নেতৃত্ব, কর্তৃত্ব, প্রভুত্ব, হিংসা বিদ্বেষ, পরশ্রীকাতরতার বারোটা রোগ হয়ে গেছে। চিকিৎসার জন্য আমরা যোগ্য ডাক্তার পেয়েছি, হাত নামান। সেই যোগ্য চিকিৎসক ছিল রহমতুল্লিল আলামিন। সিরিয়ালে আসতে আসতে বর্তমান বাংলাদেশের এত বড় মুরব্বী নাই, কথা বলেন ঠিক না ঠিক? এত বড় মুরব্বী নাই। আমি বলতে চাই, আমি বিশ্বের বহুত বড় বড় আল্লাহ বড়দেরকে পাইছি। শেখ আব্দুল্লাহ হরাইশি হারাম শরীফে ষাট বছর খতিব ছিলেন, হাতেমের ভিতরে বসে আমাকে দোয়া করছেন। আস্তে আস্তে আমি এই বিক্রমপুরের মাটির মধ্যে শায়েখে আল্লামা আব্দুল হালিম পীর সাহেব নদভীপুর বর্তমান বাংলাদেশের আমি ঘোষণা দিতে চাই শাইখুল ইসলাম।